বর্তমান সময়ে দক্ষিণ এশিয়ার রাজনীতি এক গভীর সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। এক দেশ থেকে অন্য দেশে গণবিক্ষোভের ঢেউ ছড়িয়ে পড়ছে, যা রাজনৈতিক স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলে দিয়েছে। আজকের ভিডিওতে এই অঞ্চলের রাজনৈতিক অস্থিরতা এবং এর প্রভাব নিয়ে আলোচনা করব, বিশেষ করে ভারতের চলমান ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে। শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং নেপালের মতো দেশগুলোতে গণবিক্ষোভের মাধ্যমে রাজনৈতিক পরিবর্তন হয়েছে, যেখানে সরকার প্রধানদের পদত্যাগ করতে বা পালাতে বাধ্য করা হয়েছে। এই ঘটনাগুলো এক ধরনের ডমিনো ইফেক্ট তৈরি করেছে, যেখানে এক দেশের বিক্ষোভ অন্য দেশেও ছড়িয়ে পড়ছে। এই রাজনৈতিক অস্থিরতা এখন ভারতের দিকেও ঝুঁকছে। শ্রীলঙ্কার ক্ষেত্রে দু হাজার বাইশ সালে দেউলিয়া অর্থনীতির কারণে জনগণের ক্ষোভে মাহিন্দা রাজাপাকসের সরকারকে পদত্যাগ করতে হয়। এটি প্রমাণ করে যে অর্থনৈতিক সংকট এবং জনগণের ক্ষোভের বিস্ফোরণ একটি সরকারকে ক্ষমতাচ্যুত করতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালে ছাত্র আন্দোলনের ফলে গণবিক্ষোভের সৃষ্টি হয়, যার কারণে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালাতে হয়। ছাত্র আন্দোলন এবং তরুণ প্রজন্মের ঐক্যবদ্ধ শক্তি একটি দীর্ঘমেয়াদী সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে পারে। নেপালের ক্ষেত্রে সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের মতো একটি ছোট ইস্যু নিয়ে বিক্ষোভ তীব্র হওয়ায় প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিকে পদত্যাগ করে পালাতে হয়। এটি প্রমাণ করে যে ছোট একটি ইস্যুও যদি জনগণের ক্ষোভকে উস্কে দেয়, তাহলে তার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে। এই ডমিনো ইফেক্ট এখন ভারতেও দেখা যাচ্ছে। বিহার রাজ্যে শিক্ষক নিয়োগে শূন্য পদ কমানোর প্রতিবাদে হাজার হাজার চাকরি প্রত্যাশী তরুণ রাস্তায় নেমে এসেছেন। এই আন্দোলনকে জেন-জি আন্দোলন হিসেবে উল্লেখ করা হয়েছে, কারণ এটি মূলত তরুণ প্রজন্মের নেতৃত্বে পরিচালিত হচ্ছে। এই আন্দোলনটি কেবল একটি চাকরির আন্দোলন নয়, বরং এটি বর্তমান সরকারের প্রতি তরুণ সমাজের ক্ষোভের বহিঃপ্রকাশ। এই আন্দোলনকে মোদী প্রশাসনের জন্য একটি বড় ধরনের হুমকি হিসেবে বর্ণনা করা হয়েছে। নেপাল ও শ্রীলঙ্কার মতো দেশের সরকার প্রধানরা যেভাবে গণবিক্ষোভের মুখে ক্ষমতাচ্যুত হয়েছেন, তা দেখে অনেকে আশঙ্কা করছেন যে নরেন্দ্র মোদীকেও হয়তো ভারত ছেড়ে পালাতে হতে পারে। যদিও এই আশঙ্কা বাস্তবায়িত হবে কিনা তা বলা কঠিন, তবে এটি প্রমাণ করে যে জনগণের ক্ষোভ কতটা শক্তিশালী হতে পারে। জনগণ এই আন্দোলনের ফলে মোদী সরকারের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলেছে এবং বলেছে যে সবসময় এর সঠিক উত্তর দেবে। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এটি কেবল ভারতের রাজনীতি নয়, বরং দক্ষিণ এশিয়ার সামগ্রিক রাজনৈতিক ভবিষ্যতের ওপরও প্রভাব ফেলবে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।